আসসালামু আলাইকুম। আজকে বানাবো ডাল ভাজা। এরকম ডাল ভাজা যদি ঘরে আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন, তাহলে বাইরে থেকে এত দাম দিয়ে কেনার কোনোই দরকার নাই। বা আপনি ঘরে তৈরি করে এটা সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন। তো আজকে আমি দুই ধরনের ডাল দিয়ে এই ডাল ভাজাটা তৈরি করব। আমি সমপরিমাণে মুগ ডাল এবং মসুরের ডাল নিয়ে এটা মিশিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজতে দেব, যাতে ডালটা একদম নরম হয়ে যায়। এটা ভেজার পরে এটাকে আবার আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা একদম ভিজে গেছে। এখন আমি এই ডালটাকে এক্সট্রা পানি যেটার গায়ে আছে সেটা শুকানোর জন্য একটা টিস্যুর সাহায্যে আমি এটাকে চেপে চেপে এটা শুকানোর চেষ্টা করছি। আপনারা ফ্যানের নিচে দিয়ে হালকা করে একটু ফ্যান ছেড়ে দিলেই গায়ের পানিটা শুকিয়ে যাবে। এটা বেশি শুকানোর দরকার নাই, শুধু পানিটা সরে গেলেই হবে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই ডালটা দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা প্রথমে আপনি যখন ডালটা দেবেন তখন এটা থেকে অনেক বাবল উঠবে। তো আপনি কিভাবে বুঝবেন যে এটার ডালটা ভাজা হয়েছে? আপনার ভাজতে ভাজতে যখন দেখবেন যে এই বাবলটা একদম শেষ হয়ে যাচ্ছে, একদম বাবলটা কমে গিয়েছে, সেই পর্যায়ে এটার একদম পারফেক্ট ভাজা হয় এবং সে সময় এটা তুলে নেবেন। তো আমি কিছুটা ওইভাবে ভেজেছি, আবার কিছুটা আমি একদম কড়াই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে তুলে নিয়েছি। তো এভাবে দিলে আপনি অনেক বেশি একসাথে ভাজতে পারবেন। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নিচ্ছি তেল থেকে। দেখতে পাচ্ছেন এটা ভাজা হয়ে গেল। এখন এটার মধ্যে যদি কোনো এক্সট্রা তেল থাকে একটু টিস্যু দিয়ে চাপ দিলে এটার এক্সট্রা তেলগুলো সরে যাবে। তো এটা অনেক মুচমুচে হয়েছে এই ডালটা। এখন আমি এটার জন্য একটা মশলা তৈরি করব। আমি দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, মরিচের গুঁড়া, চাট মশলা আর সামান্য লবণ। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডালের মধ্যে এই মশলাটা দিয়ে ভালো করে মেশালে আমার তৈরি হয়ে যাবে মজাদার ডাল ভাজা। তো এই ডাল ভাজাটা আমরা দোকান থেকে খুব চড়া দামে কিনে খাই, কিন্তু আপনি বাসায় খুব সহজেই এভাবে ডাল ভাজা তৈরি করে রেখে আপনি যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রাখলে যে কোনো সময় আপনার ইচ্ছা মতো আপনি এটা খেতে পারেন। এটা তৈরি করতে যেমন সহজ এবং বানানো খুবই সাশ্রয়ী। তো আমি এভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি।
আমি আর একটু মশলা এটার সাথে অ্যাড করলাম। এটা খেতে দারুণ সুস্বাদু, আপনারা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো সুপ্রিয় ভিউয়ার, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।